যে উপযোগ বলতে আসলে কি বোঝানো হয়, খুব সহজ ভাষায় বুঝবেন। উপযোগ বলতে বোঝানো হয় কোনো একটা দ্রব্যের বা কোনো একটা বিষয়ের অভাব মোচনের ক্ষমতা। যেমন আমরা বলেছি যে কোনো পণ্য বা সেবার বিশেষ বৈশিষ্ট্য বা গুণ যা মানুষের অভাব পূরণ করতে সক্ষম, এই বিষয়টাকে আমরা বলছি আসলে উপযোগ অথবা ইউটিলিটি। এবার খেয়াল করে দেখেন, আমরা যদি কিছু উদাহরণে যাই, তোমার গরম লেগেছে, ফ্যানের বাতাস দ্বারা গরম কি করবা তুমি? নিবারণ করবা। তাহলে এই ক্ষেত্রে এই ফ্যানটা তোমার কি হিসেবে কাজ করছে? গরম নিবারণ করার মাধ্যম হিসেবে কাজ করছে, যার মাধ্যমে তুমি কি করতে পারছো? গরমটাকে দূর করতে পারছো। তো এটার মাধ্যমে তোমার একটা কি অভাব পূরণ হচ্ছে, তার মানে এটা তোমার জন্য একটা কি সৃষ্টি করেছে? উপযোগ সৃষ্টি করেছে। আবার আসেন, তোমার লেখার প্রয়োজন বা তুমি লেখার প্রয়োজন অনুভব করছো, তাহলে সেখানে তোমার খাতা কলম অবশ্যই দরকার। তাহলে এই যে খাতা কলম, তুমি যে লেখার প্রয়োজন অনুভব করছো, সেই লেখার প্রয়োজন অনুভব করার যে একটা অভাব ছিল সেটা কি করছে? আমার পূরণ করে দিচ্ছে। তার মানে অবভিয়াসলি সেখানে খাতা কলম তোমার জন্য একটা উপযোগ হিসেবে কাজ করছে। তাহলে এটা তোমার জন্য কি হবে ভাইয়া? একটা উপযোগ হিসেবে কাজ করবে। এবার আসেন, ক্ষুধা লেগেছে, তাহলে আপনি ক্ষুধা লাগলে স্বাভাবিকভাবে কি খাবেন? খাদ্য খাবেন। তাহলে আপনি যখন খাদ্য খাবেন, তাহলে আবার এই খাবারটা আপনার কি করছে? ক্ষুধাকে নিবারণ করছে। খাবার যেহেতু আপনার ক্ষুধা নিবারণের সহায়ক হিসেবে কাজ করছে, তাহলে অবশ্যই সেখানে আপনার একটা অভাব দূর হচ্ছে। কি অভাব? ক্ষুধা লাগার যে অভাব সেটা, ক্ষুধা নিবারণ করার যে অভাব সেটা দূর হচ্ছে। তাহলে খাদ্য এখানে অবশ্যই আপনার জন্য কি হচ্ছে? খাদ্য অবশ্যই আপনার জন্য একটি এখানে উপযোগ হিসেবে কাউন্ট হচ্ছে। তাহলে আমরা উপযোগ সেটাই বলবো যেখানে আমার কি থাকবে? মানুষের অভাব পূরণ করার একটা সক্ষমতা থাকবে। যদি সক্ষমতা থাকে তাহলে সেটা উপযোগ হবে, যদি সক্ষমতা না থাকে তাহলে এটা আমাদের কি হবে না? উপযোগ হিসেবে কাউন্ট করব না। ওকে, এবার একটু বলেন তাহলে, আমরা যদি বলি সমুদ্রের পানি, সমুদ্রে তো হিউজ পানি আছে, এবার বলেন সমুদ্রের এই পানিটা কি আপনার জন্য কোনো উপযোগ সৃষ্টি করতে পারে? আপনি কি সমুদ্রের পানি খেতে পারেন? আপনি কি সমুদ্রের পানিতে গোসল করেন? আপনি কি সমুদ্রের পানি সংরক্ষণ করেন? আপনি কি সমুদ্রের পানি বিক্রি করেন? আপনি কিচ্ছু করেন না। এটা কি আপনার কোনো অভাব দূর করছে? করছে না। তাহলে এটা যদি আপনার কোনো অভাবই পূরণ করতে সক্ষম হচ্ছে না, তাহলে অবভিয়াসলি আপনি কি বলবেন না, সেটাকে উপযোগ বলবেন না। সিম্পল। কারণ আমরা বলেছি উপযোগ তখনই বলবো যখন সেখানে কি থাকবে? আমাদের মানুষের অভাব পূরণ করার একটা ক্ষমতা থাকবে। তাহলে এখানে কিন্তু আমার কোনো অভাব পূরণের ক্ষমতা আমরা লক্ষ্য করছি না, that means এটা কি হচ্ছে না, কোনো ইউটিলিটির মধ্যে পড়ছে না। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। ওকে ওকে, এবার আসেন আমরা যাচ্ছি উপযোগের ক্ষেত্রে। আচ্ছা, এবার আসেন আমরা যদি বলি তাহলে মোট উপযোগ কত প্রকার? আমরা বলবো ভাই মোট উপযোগ কত প্রকার? 6 প্রকার। মোট উপযোগ কয় প্রকার? 6 প্রকার। আমরা যদি একটু খেয়াল করি, আমাদের কিছু কিছু বইতে উপযোগ দেওয়া আছে 5 ধরনের, কিছু কিছু বইতে উপযোগ কত প্রকার দেওয়া আছে ভাইয়া? 5 ধরনের। যেমন আমরা যদি খালেকুজ্জামান স্যারের কথা বলি, তার বইতে উপযোগ দেওয়া আছে 5 ধরনের, অর্থাৎ তার বইতে তত্ত্বগত উপযোগটা দেওয়া নেই। কিন্তু আমরা যদি আরো কিছু বই একটু খেয়াল করি, তাহলে সেখানে কিন্তু আমরা সেই তথ্যগত উপযোগটা কি করে পারি, আমরা এখান থেকে পেয়ে যাই। তার মানে অন্যান্য বইতেই যেহেতু আমাদের এটা আছে এবং খালেকুজ্জামান স্যার এটা কিন্তু বাদ দেয়নি, এটা কিন্তু আবার আলোচনার মধ্যে নিয়ে এসেছে। তার মানে আমরা বলতে পারি কি এখানে উপযোগ কত ধরনের? উপযোগ আসলে আমাদের এখানে 6 ধরনের। তাহলে আপনারা যদি প্রশ্ন হয় যে উপযোগ টোটাল কত প্রকার, অবশ্যই অবশ্যই অ্যান্সার করতে হবে কত প্রকার ভাইয়া? উত্তর হচ্ছে 6 ধরনের বা 6 প্রকার। তাহলে প্রথম উপযোগ হচ্ছে রূপগত উপযোগ, স্থানগত উপযোগ, সময়গত উপযোগ, মালিকানা সত্ত্বা উপযোগ বা মালিকানাগত বা শতগত উপযোগ, সেবাগত উপযোগ এবং হচ্ছে সর্বশেষ তথ্যগত উপযোগ। তাহলে এই হচ্ছে আমাদের টোটাল কয়টা উপযোগ ভাইয়া? 6টা উপযোগ। তাহলে এবার আমরা একটু এই 6টা উপযোগের বিস্তারিত জানি। প্রথমে আমরা যেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব সেটা হচ্ছে আমাদের রূপগত উপযোগ। আচ্ছা, রূপগত উপযোগ বলতে বোঝানো হয়, সংক্ষেপে যদি আমরা বলি যে রূপের পরিবর্তন। কিসের পরিবর্তন ভাইয়া? রূপের পরিবর্তন। তো রূপের পরিবর্তনের মাধ্যমে আমরা যে উপযোগটা সৃষ্টি করব, রূপের পরিবর্তনের মাধ্যমে আমরা যে উপযোগটা সৃষ্টি করব সেটাকে আমরা বলবো হচ্ছে রূপগত উপযোগ। বিষয়টা একটু খেয়াল করেন। তাহলে কোনো জিনিসের আকার আকৃতি পরিবর্তন করে আমরা যে বাড়তি উপযোগ সৃষ্টি করি, কোনো জিনিসের আকার আকৃতি পরিবর্তন করে আমরা যে বাড়তি উপযোগটা সৃষ্টি করি সেটা নামই আমরা কি দিচ্ছি? রূপগত উপযোগ দিচ্ছি। যেমন রূপ পরিবর্তন ঘটে বিধায় একে আমরা রূপগত উপযোগ বলি, সেটাকে সংক্ষেপে আমরা বলবো কি রূপের পরিবর্তন। তার রূপের পরিবর্তন যেখানেই হবে সেটাই রূপগত উপযোগ। যেমন আসেন, আপনি কাঠ থেকে আসবাবপত্র তৈরি করছেন, তাহলে আপনি কি করছেন? That means কাঠ থেকে আপনি তার রূপের পরিবর্তন করে আপনি আসবাবপত্র তৈরি করছেন। আপনি কাঠ থেকে টেবিল তৈরি করছেন, রূপের পরিবর্তন হয়েছে। কাঠ থেকে আপনি আলমারি তৈরি করলেন, রূপের পরিবর্তন হচ্ছে। কাঠ থেকে আপনি ড্রেসিং টেবিল তৈরি করলেন, রূপের পরিবর্তন হচ্ছে। কাঠ থেকে আপনি বেড তৈরি করলেন, রূপের পরিবর্তন হচ্ছে। আপনার যেখানে রূপের পরিবর্তন হবে সেটা কি আপনি কি বলছেন ভাই? রূপগত উপযোগ বলছেন। ওকে, এবার খেয়াল করেন আরো কিছু উদাহরণ। মাটি থেকে যেমন ইট আছে, মাটি থেকে শুধু ইটই তৈরি করি না আমরা, আমরা মাটি থেকে বিভিন্ন তৈজসপত্র তৈরি করি। সো সেগুলো কিন্তু আবার কিসের উদাহরণ হবে? আমাদের রূপগত উপযোগের উদাহরণ হিসেবে কাউন্ট হবে। আবার দেখেন লোহা থেকে যন্ত্রপাতি, এভাবে হাজারো জিনিস আমরা কি করতে পারি, রূপের পরিবর্তনের মাধ্যমে নতুন নতুন উপযোগ সৃষ্টি করতে পারি। তাহলে সহজ কথায় মাথায় রাখবো, রূপের পরিবর্তন ঘটলে, রূপের পরিবর্তন ঘটলে আমরা সেটাকে কি বলবো? রূপগত উপযোগ হিসাবে কাউন্ট করব। ওকে, এবার আসেন সেবাদানকারী শিল্প বাদ যদি আমরা দেই, তাহলে এই সেবাদানকারী শিল্প বাদ দিলে প্রস্তুত শিল্প, নির্মাণ শিল্প, নিষ্কাশন শিল্প সহ প্রায় সব ধরনের শিল্প এ ধরনের উপযোগ সৃষ্টি বা উৎপাদনে কাজে কি থাকে, তারা জড়িত থাকে। আশা করছি ভাই আমাদের রূপগত উপযোগ সম্পর্কে বেসিক ক্লিয়ার। একটু বলেন তো যে রূপগত উপযোগ সম্পর্কে বেসিক ক্লিয়ার কিনা, সবাই একটু কমেন্ট করেন।
ওকে, এবার আমরা যেটাতে যাব সেটা হচ্ছে স্থানগত উপযোগ। আচ্ছা, স্থানগত উপযোগ। স্থানগত উপযোগের বেসিক কনসেপ্ট হচ্ছে আপনি একটা পণ্য এক স্থানে তৈরি করছেন, সেটাকে আপনি সেই উৎপাদিত স্থান থেকে অন্য একটা জায়গায় কি করছেন, নিয়ে যে আপনি একটা বিক্রির মাধ্যম তৈরি করছেন, এটাকে আপনি বলছেন হচ্ছে স্থানগত উপযোগ। যেমন এক স্থান থেকে দ্রব্য তৈরি বা দ্রব্য সামগ্রী অন্য স্থানে স্থানান্তর করার মাধ্যমে আপনি যে অতিরিক্ত উপযোগের সৃষ্টি করছেন সেটাকে আপনি কি বলছেন? সেটাকে আপনি বলছেন স্থানগত উপযোগ। খেয়াল করেন, এক স্থান থেকে উৎপাদিত দ্রব্য বা সামগ্রী আপনি অন্য স্থানে কি করছেন, স্থানান্তর করছেন। এই অন্য স্থানে স্থানান্তর করার মধ্য দিয়ে আপনি নতুন যে উপযোগটা বা অতিরিক্ত যে উপযোগটা সৃষ্টি করছেন সেটাকে আপনি বলছেন কি উপযোগ? আপনি বলছেন স্থানগত উপযোগ। ওকে ফাইন। এবার আসেন তাহলে আমরা বেসিক বিষয় কি জানবো, যে আমরা জানবো যে এই যে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর, এই কাজটা কে করে? এই কাজটা যে করে সে হচ্ছে পরিবহন। অর্থাৎ পরিবহনের মাধ্যমে মূলত আমরা কোন উপযোগের সৃষ্টি করি? স্থানগত উপযোগ সৃষ্টি করি। যেখানেই আমাদের স্থানগত উপযোগের কথা বলা থাকবে সেখানেই পরিবহন থাকবে। পরিবহন নেই তো স্থানগত উপযোগের কোনো চিহ্ন সেখানে নেই। তার মানে বেসিক টার্ম যে আমার স্থানগত উপযোগ হইতে হলে সেখানে অবশ্যই কি থাকতে হবে? আমার পরিবহন থাকতে হবে। এটাই একমাত্র মাধ্যম স্থানগত উপযোগ সৃষ্টি করার জন্য বা সৃষ্টি হওয়ার জন্য। আচ্ছা, যেমন ধরেন আমরা যদি বলি, আমরা জানি রাজশাহীতে প্রচুর পরিমাণ আম উৎপাদন হয়, রাজশাহী আম উৎপাদনের জন্য বিখ্যাত। তাহলে আপনি কিন্তু কি করতে পারছেন দেখেন, ঢাকায় বসে সে রাজশাহীর আমটা খেতে পারছেন। কিভাবে সম্ভব? অবভিয়াসলি সেটা পরিবহনের মাধ্যমেই আসছে। তাহলে কি হচ্ছে যে রাজশাহীতে প্রচুর আম হয়, ফলে সরবরাহ বেশি হয়, সেখানে দাম কম হয়। এই আম ঢাকায় বা দেশের অন্যত্র স্থানান্তর করার মাধ্যমে আমরা আমের বাড়তি উপযোগ সৃষ্টি করি বা তা বেশি দামে আমরা বিক্রি করি। তাহলে আপনি দেখেন, আপনার আম উৎপাদন হচ্ছে রাজশাহীতে, কিন্তু আপনি ঢাকায় বসে খাচ্ছেন। যেখানে উৎপাদন হচ্ছে সেখানে দাম স্বাভাবিকভাবে কম থাকবে, কিন্তু এটা পরিবহন যোগে যখন ঢাকায় চলে আসবে, আসার পর যখন ঢাকায় তুমি এটা কিনবা ভাইয়া, তাহলে অবশ্যই তোমাকে কি করতে হবে, রাজশাহীর তুলনায় এখানে তোমাকে বেশি দাম দিয়ে সেটা ক্রয় করতে হবে। আবার খেয়াল করে দেখো, আমরা জানি যে দিনাজপুরে লিচু উৎপাদনের জন্য বিখ্যাত। তাহলে দিনাজপুরে যে লিচুর উৎপাদন হয়, স্বাভাবিকভাবে সেখানে লিচুর দামটা কম থাকবে। এখন দিনাজপুরে লিচু উৎপাদন হয় মানে এই না যে শুধুমাত্র ওই লিচু দিনাজপুরের মানুষজনই খায়, আপনি কিন্তু ঢাকায় বসে থেকে খান। আপনি ঢাকায় থেকে খেতে পারেন, ঢাকার বাইরে থেকে খেতে পারেন। সো যে কোনো জায়গা থেকে মূলত আপনি কি করতে পারেন, এটাকে নিতে পারেন। কিভাবে নিচ্ছেন? পরিবহনের মাধ্যমে, অর্থাৎ স্থানগত উপযোগের মাধ্যমে। কেন? কারণ পরিবহনে কি সৃষ্টি করে? আমাদের স্থানগত উপযোগ সৃষ্টি করে। এরপরে যদি আমরা আরো উদাহরণ দিতে চাই, আপনি জানেন বিক্রমপুরে আলু অনেক ভালো উৎপাদন হয়। তাহলে আপনি কি করতে পারছেন, সেই বিক্রমপুরের আলুটা আপনি ঢাকায় বসে কিনতে পারছেন। আপনার কিসের প্রভাবে হচ্ছে? স্থানগত উপযোগের প্রভাবে হচ্ছে। সো এরকম অনেক কিছু আছে যেটা অন্য অন্য জায়গায় উৎপাদন হচ্ছে, কিন্তু আপনি ঢাকায় বসে একযোগে সব পেয়ে যাচ্ছেন। এটা কার ফলে হচ্ছে? এটা হচ্ছে আমার এই স্থানগত উপযোগের কারণে হচ্ছে। সো এটাই হচ্ছে আমার কি স্থানগত উপযোগের বিষয়, যে আপনার পরিবহনের মাধ্যমে যখন পণ্যটা আপনি এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাবেন এবং সেখানে আপনি একটা অতিরিক্ত কি সৃষ্টি করবেন, উপযোগ সৃষ্টি করবেন, সেটাকে আপনি বলবেন স্থানগত উপযোগ। আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, এবার আসেন আমরা যাব সময়গত উপযোগ। আচ্ছা, এই যে এখানে আমরা বললাম সময়গত উপযোগ, এটাকে আমরা কি বলতে পারি? আবার কালীন উপযোগ বলতে পারি, অথবা আমরা বলতে পারি কালান্তিক উপযোগ, ঠিক আছে? তো অনেক নামে এগুলোকে ডাকা যায়। তো কালীন, কালান্তিক, সময়গত, গুদামজাতকরণ, এগুলোকে আমরা একই নামে চিনব। তো এই আমার সময়গত উপযোগ আসলে কি বোঝানো হয় যদি খুব সংক্ষেপে বলি, সময়গত উপযোগ বলতে বোঝানো হয় ভাইয়া যে আপনি একটা পণ্য একসময় উৎপাদন করবেন, কিন্তু সারা বছর ধরে কি করবেন, সেটা ব্যবহার করবেন। তাহলে এক সময় আপনি একটা পণ্য উৎপাদন করছেন এবং সারা বছর ধরে সেটা আপনি ব্যবহার করছেন, কিভাবে সম্ভব? অবশ্যই আপনি কোথাও না কোথাও সংরক্ষণ করবেন, গুদামজাতকরণ করবেন, সেই বিষয়টি নিয়ে কথা বলবে আমাদের সময়গত উপযোগ। এক সময়ের উৎপাদিত পণ্য সংরক্ষণ করে আপনি অন্য সময়ে যে বাড়তি উপযোগ সৃষ্টি করছেন বা বাড়তি উপযোগ পাওয়া যায়, সেটাকে আমরা কি বলছি আসলে? আমরা বলছি হচ্ছে তোমার সময়গত উপযোগ। যেমন আমরা যদি একটু চিন্তা করি, আলু কিন্তু আমাদের একটা নির্দিষ্ট মৌসুম উৎপাদন করা হয়, সারা বছর ধরে কিন্তু আমরা আলু উৎপাদন করি না। তাহলে আমরা যেহেতু সারা বছর ধরে আলু উৎপাদন করি না, কিন্তু আপনি খেয়াল করেন আপনার বাসায় আপনার মা বা আপনার পরিবারে যে কেউ রান্না করে, প্রত্যেকটা রান্নাতেই যে আলুটা দেয় সারা বছরই কিন্তু দেয়। তাহলে এই যে আলু আপনি সারা বছর খাচ্ছেন, কিন্তু আলু কিন্তু সারা বছর উৎপাদন হচ্ছে না, কিভাবে সম্ভব? অবশ্যই সম্ভব, সেটা কিসের মাধ্যমে? আমার এই সময়গত উপযোগের মাধ্যমে। অর্থাৎ আলু একটা সিজনে উৎপাদন করা হলেও সেটাকে কোল্ড স্টোরেজ সংরক্ষণ করা হয় এবং পরবর্তীতে ভোক্তা বা ক্রেতাদের চাহিদা অনুসারে কি করা হয়, সেটাকে সেখান থেকে বিতরণ করা হয়। এর কারণে আপনি কি পান যে ওই সময় উৎপাদিত না হলেও সেই পণ্যটা আপনি কি করতে পারছেন, খেতে পারছেন। ওকে, এবার খেয়াল করে দেখেন, আমরা যদি আলুর চিন্তা বাদ দেই, এবার আসেন আলু ছাড়াও ধান, পাট, আম ইত্যাদি আমরা কি করতে পারি, আবার গুদামজাত করে ব্যবস্থা করে আমরা যে সময় আমরা এগুলো পাবো না সেই সময় কি করতে পারি, বেশি দামে বিক্রি করে অতিরিক্ত একটা মুনাফা অর্জন করতে পারি। আবার আপনি খেয়াল করে দেখেন, এই যে ধরেন ছাতার কথা আমরা বলি, ছাতা কিন্তু আমাদের সারা বছরই উৎপাদন হচ্ছে, কিন্তু সারা বছর উৎপাদন হলেও এটা কিন্তু সারা বছরই ব্যবহার হয় না। বেসিক্যালি ছাতা ব্যবহার করে আমরা যখন অনেক বেশি বর্ষাকাল হয় তখন, তাহলে এই যে সারা বছর উৎপাদন করে এটাকে কি করছে, স্টোরেজে রেখে দিচ্ছে বা সংরক্ষণ করছে, এবং যখন দরকার হচ্ছে তখনই শুধুমাত্র কি করছে, এটাকে আমার সেখান থেকে বের করে দিচ্ছে, সেখান থেকে এটাকে কি করছে, বিতরণ করছে। এটাকে আমরা বলছি কি উপযোগ, আমরা বলছি যে সময়গত উপযোগ। আবার আমরা যদি বলি সারা বছরই কিন্তু কম্বল উৎপাদন করা হয় না, সারা বছরই কম্বল উৎপাদন করা হলেও আমাদের সারা বছর কিন্তু আমরা ব্যবহার করি না, বেসিক্যালি সাধারণত ব্যবহার করি যখন আমাদের শীতকাল আসে। তাহলে আপনি সারা বছর ধরে কিন্তু কম্বল কিনছেন না, শুধু শীতকালেই কিনছেন, কিন্তু এটা কিন্তু সারা বছর ধরে কি হচ্ছে, উৎপাদন হচ্ছে।
এই উৎপাদিত পণ্যটা কি করা হয়? গুদামজাতকরণ করা হয় এবং পরবর্তীতে আপনার চাহিদা অনুসারে কি করা হয়? এটাকে বিতরণ করে দেওয়া হয়। সো এগুলো ভাইয়া সবকিছু সম্ভব হচ্ছে আমার কিসের মাধ্যমে? এই সময়গত উপযোগের কারণে। সময়গত উপযোগ আছে জন্যই আপনি একসময় উৎপাদিত আলু বর্তমানে সারা বছরই খেতে পারেন, একসময় উৎপাদিত বিষয় আপনি কি করতে পারেন বর্তমানে বা সবসময় কি করতে পারেন, আপনি সেটাকে ব্যবহার করতে পারেন। যদি সময়গত উপযোগ না থাকতো, সৃষ্টি বিষয়টা না আসতো, তাহলে অবশ্যই আপনি কি করতে পারতেন না, এটা সুবিধাটাকে ক্যাচ করতে পারতেন না। আশা করি সময়গত উপযোগ নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না আপনাদের। এবার আসেন মালিকানাগত উপযোগ, অথবা আমরা এটাকে বলতে পারি শতগত উপযোগ। মালিকানাগত উপযোগ অথবা শতগত উপযোগ। আচ্ছা, তো মালিকানাগত উপযোগ বলতে কি বোঝানো হয়? খুব বেসিক ভাবে একটু বোঝান। উৎপাদক বিক্রয়ের উদ্দেশ্য নিয়ে কি করে? পণ্য বা সেবা সামগ্রী উৎপাদন করে। আমরা জানি একজন উৎপাদকে যখন পণ্য উৎপাদন করবে, উৎপাদককে যে পণ্য তৈরি করে বা উৎপাদন করে, আচ্ছা তার মূল কনসেপ্ট কি থাকবে ভাইয়া? পণ্যটাকে নিজে ব্যবহার করা না, অবভিয়াসলি তারা কি করবে? পণ্যটাকে বিক্রয়ের জন্যই কি করা হবে বা করবে, বিক্রয়ের জন্য তারা উৎপাদন করবে। তাহলে যখন তারা পণ্য বা সেবা সামগ্রী উৎপাদন করবে বিক্রয়ের জন্যই, এবং সেটা কারা ব্যবহার করবে? আপনি আমি যেমন ভোক্তা আছি, আমরা ইউজ করব। তাহলে দেখেন যে প্রকৃত ভোগকারীদের নিকট অথবা তাদের সত্ত্বাধীনে বা মালিকানা এই পণ্য পৌঁছানোর প্রক্রিয়ার মাধ্যমে আমরা যেই উপযোগটা সৃষ্টি করছি সেটাকে আমরা বলছি হচ্ছে তোমার কি উপযোগ? আমরা বলছি মালিকানাগত উপযোগ অথবা শতগত উপযোগ। আচ্ছা, এবার একটু খেয়াল করেন যে ব্যবসার ক্ষেত্রে যদি আমরা ক্রয় বিক্রয়ের মধ্য দিয়ে এই শতগত উপযোগ সৃষ্টি করি, ব্যবসার ক্ষেত্রে কি করি? ক্রয় অথবা বিক্রয়ের মধ্য দিয়ে আমরা কি করি? এই যে মালিকানাগত উপযোগ অথবা শতগত উপযোগ আছে সেটাকে আমরা সৃষ্টি করে থাকি। আমরা এখন একটু একটু উদাহরণ দেই, উদাহরণ দিলে আমরা বিষয়গুলো বুঝতে পারবো। যেমন দেখেন, আমরা সবাই টয়োটা গাড়ি চিনি, টয়োটা গাড়ি চিনি না এমন লোক খুব কমই আছে। ওকে, তাহলে এই যে টয়োটা গাড়ি আছে এটা কিন্তু উৎপাদন হয় না আমাদের বাংলাদেশে। কোথায় উৎপাদন হয়? আমরা জানি সবাই যে এটা জাপানে উৎপাদন করা হয়। তাহলে জাপানে টয়োটা গাড়ি উৎপাদিত হচ্ছে, কিন্তু বাংলাদেশের কিছু আমদানিকারক আছে, তারা কি করে? সেই গাড়িটা নিয়ে এসে আমাদের বাংলাদেশের কোন একটা শোরুমে ওঠায় এবং সেখান থেকে আপনি সেটা কি করেন? ক্রয় করে আপনি নিজের বলে দাবি করেন। তাহলে বিষয়টা হচ্ছে এরকম যে গাড়িটা অন্য জায়গায় উৎপাদন হচ্ছে, উৎপাদনকারী উৎপাদন করছে, আপনি তার কাছ থেকে একটা বিনিময় মূল্যের মাধ্যমে কি করছেন? সেটা নিয়ে আপনি নিজের দাবি করছেন। এছাড়াও যদি আমরা বলি, ধরেন আপনি একটি শার্ট কিনবেন, তো আপনি একটি শোরুমে গেলেন, তো শোরুম থেকে যখন আপনি টাকা বিনিময়ের মাধ্যমে, টাকা দেওয়ার মাধ্যমে আপনি শার্টটা নেবেন, তখন কিন্তু সাথে সাথেই যখন আপনি টাকার বিনিময় করবেন সঙ্গে সঙ্গেই সেটার মালিকানা কার হয়ে যাবে ভাইয়া? তোমার হয়ে যাবে। এটার উপর কোনো বিন্দুমাত্র অধিকার কার থাকবে না, ওই দোকানি বা ওই প্রতিষ্ঠান বা ওই ব্যবসা মালিকের থাকবে না। সো এটাকে আমরা বলবো হচ্ছে কি উপযোগ? এটাকে আমরা বলবো হচ্ছে মালিকানাগত উপযোগ। আবার যদি বলি, ধরেন আপনার খাতা কলমের প্রয়োজন, আপনি একটা স্টেশনারিতে যাবেন, সেখান থেকে খাতা কলম কেনার পরে আপনি যখন পেমেন্ট করবেন, পেমেন্ট করার সাথে সাথে ওই খাতার মালিক আপনি, আপনি ছিঁড়ে ফেলেন, আপনি ফালাই দেন, আপনি যাই করেন, মালিকের কোনো সমস্যা নাই, কারণ এটার বিপক্ষে যা তার পাওনা ছিল, প্রাপ্য ছিল, সে সেটা পেয়ে গেছে।
এখন আপনার মালিকানায় চলে গিয়েছে, মালিকানা হস্তান্তর হয়েছে, আপনার যা খুশি আপনি সেটার সাথে এখন করতে পারেন। সো এটা হচ্ছে আমাদের মূলত কি উপযোগ? মালিকানাগত অথবা স্বত্বগত উপযোগ। ওকে, এবার আমরা আসি সেবাগত উপযোগ সম্পর্কে। আচ্ছা, সেবাগত উপযোগ কি? গ্রাহকদের প্রয়োজন পূরণের সমর্থ এমন কোনো কাজ হতে পারে, সুবিধা হতে পারে, এইসব আমাদের যেগুলো সেবা আছে বা কাজ আছে যেগুলোর মাধ্যমে যদি একটা গ্রাহক কি হয়, সন্তুষ্ট হয় বা তার অভাবটা দূর হয়, তখন আমরা সেটাকে কি বলবো? সেবাগত উপযোগ বলবো। তাহলে আমরা সেজন্য বলেছি যে গ্রাহকদের প্রয়োজন পূরণের সমর্থে এমন কোনো কাজ বা সুবিধা যা দ্বারা সে তৃপ্তি পায়, এটাকে আমরা কি বলছি? সেবা। এবং প্রত্যেকটা মানুষই কিন্তু আবার আমরা যদি বলি নানা ধরনের সেবা প্রত্যাশা করে। যেমন ধরেন আমরা যখন কোনো একটা টিচারের কাছে পড়ি তখন আমাদের একটা এক্সপেকটেশন থাকে, আবার টিচারেরও কি থাকে, এক্সপেকটেশন থাকে যে তোমার কাছ থেকে সে পড়াটা সে কিভাবে পেতে চায়। আমাদের মানুষ আমরা একই সাথে একই বিষয় নিয়ে পড়াশোনা করছি, কিন্তু বিষয়টা হচ্ছে আপনার চাওয়ার জায়গা একটা বা প্রত্যাশার জায়গা একটা, আবার আমার চাওয়া বা প্রত্যাশার জায়গা আরেকটা। সো এখানে কিন্তু কি আছে, আমাদের ভিন্নতা আছে। প্রতিটি সৃষ্ট সেবার মধ্যে মানুষের অভাব পূরণের যে সামর্থ্য বিদ্যমান থাকে এবং যে জন্য আমাদের সেবাদানকে কি করতে হয়, সেবাগ্রহীতা অর্থ প্রদানে রাজি থাকে, তাকে আমরা বলছি হচ্ছে সেবাগত উপযোগ। তাহলে সেবাগত উপযোগ কি? যে সৃষ্ট সেবার মধ্যে মানুষের অভাব বা পূরণের যে সামর্থ্য বিদ্যমান থাকে, যে জন্য সেবাদানকারীকে কি করতে হয়, সেবাগ্রহীতাকে আমার অর্থ প্রদানে রাজি করাতে থাকে বা রাজি করাতে হয়। এটার মধ্যে দিয়ে যে আমার উপযোগটা সৃষ্টি হবে সেই উপযোগের নাম আমরা দিব কি ভাইয়া? আমরা দিব হচ্ছে সেবাগত উপযোগ। তাহলে এক্ষেত্রে কি হচ্ছে? এক্ষেত্রে আমাদের গ্রাহক সেবা পেয়েই উপকৃত অথবা তৃপ্ত অথবা তার মধ্যে একটা স্যাটিসফ্যাকশন কাজ করে। ওকে, সে স্যাটিসফাইড হয়। পণ্যের মতো আমরা এটিকেও অন্যত্র নিয়ে কি করতে পারবো না, বিক্রি করতে পারবো না। আপনি একটু আগে যখন আমরা মালিকানাগত উপযোগ পড়েছি, আপনি খেয়াল করে দেখেন, আপনি একটা শার্ট ক্রয় করেছেন, আপনার পছন্দ নাই হইতে পারে, আপনার দোকানে পছন্দ হয়েছে, দোকানে বাইরে আসছেন, বাসায় আসছেন, আপনার ভালো লাগছে না। সো আপনি কি করতে পারবেন, চাইলে সেটাকে অন্যত্র আবার বিক্রি করে দিতে পারবেন। আপনার ফ্রেন্ড হতে পারে, ছোট ভাই, বড় ভাই, সবার কাছে বিক্রি করে দিতে পারেন। কিন্তু সেবার ক্ষেত্রে যদি বলি, আমরা যেহেতু জানি যে সেবা একটা অদৃশ্যমান বিষয়, যাকে ধরা যায় না, ছোঁয়া যায় না, স্বাদ গন্ধ কিচ্ছু নেওয়া যায় না, তাহলে এই যে বিষয় সেবা, যাকে আমরা ধরতে পারি না, দেখতে পারি না, ছুঁতে পারি না, স্বাদ গন্ধ নিতে পারি না, তাহলে এটাকে কি আমরা কি করতে পারবো, অন্যত্র আবার বিক্রি করতে পারবো? পারবো না। সেজন্যই বলা হয়েছে যে পণ্যের মতো আবার কি করা যায় না, এটাকে আবার অন্যত্র আমরা কি করতে পারবো না, বিক্রি করতে পারবো না। আচ্ছা, যেমন আমরা বলি সেবা কি হতে পারে, শিল্পীর গান এটি একটি সেবা, নর্তকীর নাচ এটি একটি সেবা, শিক্ষকের পাঠদান এটি একটি সেবা, ডাক্তারের স্বাস্থ্য সেবা এটি একটি সেবা, উকিলদের আইনি সেবা এটি একটি সেবা, ব্যাংকের আর্থিক সেবা, বাস কোম্পানির যাত্রী সেবা, বিজ্ঞাপনী কোম্পানির প্রচার সেবা, এরকম হাজারো ধরনের কি আছে আমাদের সেবাগত উপযোগ আশেপাশে রয়েছে। আশা করছি সেবাগত উপযোগ নিয়ে তোমাদের আর কোনো প্রশ্ন থাকার কথা না। আচ্ছা, এবার আমরা যেটা দেখব লাস্ট এবং অলমোস্ট সবার কাছে নতুন, সেটা হচ্ছে আমাদের তথ্যগত উপযোগ। এই তথ্যগত উপযোগ বলতে কি বোঝানো হয়, তথ্যগত উপযোগ কেনই বা দরকার? আপনি একটু খেয়াল করে দেখেন, অ্যাজ এ ওনার হিসেবে আপনি একটা পণ্য তৈরি করেছেন, অবশ্যই আপনি কি করেছেন, পণ্যটা বাজারে থেকে, মানে বাজারে যে বিদ্যমান পণ্যগুলো আছে সেগুলোর মধ্য থেকে আপনি সবকিছু যাচাই বাছাই করে দেখেছেন যে ইউনিক কিছু একটা আপনি তৈরি করতে পারেন কিনা, এবং আপনি খুঁজে পেলেন সেই পণ্যটা আপনি কি করলেন, তৈরি করেও ফেলেছেন। এখন আপনি যে পণ্যটা তৈরি করলেন এই পণ্য সম্পর্কে ভোক্তারা জানে না। যেহেতু পণ্য সম্পর্কে ভোক্তারা জানে না, তাহলে আপনার ওই পণ্যটা কি ভোক্তারা ক্রয় করবে? করবে না। আপনার ওই পণ্য সম্পর্কে ভোক্তারা জানে না সেখানে কি ধরনের সুবিধা, সেখানে কি ধরনের অসুবিধা বিদ্যমান আছে, তাহলে কি তারা সেটা ক্রয় করবে? করবে না। অথবা আমরা বলতে পারি বাজারে হাজারো ওই সেম ধরনের পণ্য আছে, তাহলে সেগুলো থাকতে তারা কেন আপনার পণ্যটাকে ক্রয় করবে, এটাও তো একটা ভাবার বিষয়। আচ্ছা, তাহলে অবশ্যই অবশ্যই কি করতে হবে, আপনি বাজারে অন্যান্য বিদ্যমান পণ্যের থেকে আপনার পণ্যতে কি পরিমাণ অতিরিক্ত সুযোগ সুবিধা দিয়েছেন সেগুলো জানাইতে হবে তাদেরকে। তারপর যদি তারা মনে করে আপনার পণ্যটা ক্রয় করা উচিত, তাহলে তারা ক্রয় করবে। আর এই জন্য কি দরকার, তাদেরকে তথ্যটা জানানো দরকার। আর সেই তথ্যটা জানানোর কাজই করবে আমার কি উপযোগ, তথ্যগত উপযোগ। আশা করি ক্লিয়ার। এবার আসেন, তাহলে তথ্যগত উপযোগ কি হচ্ছে, পণ্য বা সেবা সম্পর্কিত বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য ক্রেতাদের কাছে তুলে ধরার মাধ্যমে আমরা কি করি, এই তথ্যগত উপযোগের সৃষ্টি করি। তাহলে তথ্যগত উপযোগ কিসের মাধ্যমে সৃষ্টি হয় ভাইয়া? তথ্যগত উপযোগ সৃষ্টি হচ্ছে যে আমাদের গুরুত্বপূর্ণ তথ্য ক্রেতা সাধারণের কাছে তুলে ধরার মাধ্যমে। আবারও বলছি, গুরুত্বপূর্ণ তথ্য ক্রেতা সাধারণের মাঝে তুলে ধরার মাধ্যমে আমরা কি করি, আমরা হচ্ছে এই তথ্যগত উপযোগের সৃষ্টি করি। ওকে, এবার খেয়াল করেন, অনেক সময় ক্রেতারা তাদের পছন্দনীয় পণ্য সম্পর্কে বিভিন্ন তথ্য পেতে চায়। কিরকম? ধরেন আপনার বাসায় সামনে কুরবানির ঈদ, গরু জবাই করবে নিশ্চয়, তাহলে আপনাদের কি দরকার, এই মাংস সংরক্ষণের জন্য একটা ফ্রিজ দরকার। তাহলে আপনি চিন্তা করেন, আপনি যে ফ্রিজটা ক্রয় করবেন এই ফ্রিজটা সম্পর্কে যদি আপনি না জানেন, তাহলে আপনি কোন ব্র্যান্ডের ফ্রিজ ক্রয় করবেন? আপনার বাজারে হিউজ লেভেলের ব্র্যান্ড আছে, এলজি আছে, তারপর ওয়ালটন আছে, তারপর আপনার সিঙ্গার আছে, যমুনা আছে, এখন কনকা আছে। তাহলে আপনি কোন ফ্রিজটা নেবেন বা আপনার জন্য কোন ফ্রিজটা ভালো হবে বা আপনি কেন নেবেন সে বিষয়গুলো সম্পর্কে আপনি জানবেন। তাহলে এইটা জানতে হলে আপনাকে কি করতে হবে, জানতে হবে, আপনাকে তথ্য জানতে হবে, তথ্য পেতে হবে যে আপনার এই ফ্রিজে কি কি সুবিধা বিদ্যমান, ওই ফ্রিজে কি নাই, বা আমার যেটা দরকার সেটা কোন ফ্রিজের মধ্যে আছে। তো এগুলো জানার পরে আপনি কি করবেন, আপনি সাধারণভাবে একটা ফ্রিজ ক্রয় করবেন। তাহলে অবভিয়াসলি আমরা বলতে পারি যে আমরা যখন একটা পণ্য পছন্দ করি, একটা পণ্য কিনি, সেটা পছন্দ করি অবশ্যই একটা তথ্যের ভিত্তিতে। তাহলে সেই তথ্যটা আমাকে কি হবে, পেতে হবে। এখন আমি যদি এমন একটা পণ্য কিনতে চাই বা এমন একটা পণ্য বাজারে এক্সিস্ট করে যেটার কোনো ধরনের তথ্য অ্যাভেলেবেল না, তাহলে কি আমি সেই পণ্যটা কিনবো? না, কিনবো না। কেন কিনবো না? কারণ আমি জানি না সেই পণ্যের মধ্যে কি সুবিধা আছে, কি অসুবিধা আছে। বুঝতে পেরেছেন? ওকে, এবার আসেন এখানে এই তথ্যগুলো আমরা আসলে কোথায় পাবো? এই তথ্যগুলো আমরা আসলে বিভিন্ন টিভি চ্যানেলের মাধ্যমে পেতে পারি, অথবা আমরা কি পেতে পারি, আমরা নিউজ পোর্টালের মাধ্যমে পেতে পারি। সো বিভিন্ন মাধ্যম আছে আমাদের এই তথ্যগুলো পাওয়ার। আপনারা খেয়াল করে দেখবেন বাসা বাড়িতে যখন আপনারা টিভি দেখতে যান, মুভি দেখতে যান, মাঝে করে একটা কি আসে, হঠাৎ করে বিরক্তিকর একটা অ্যাড চলে আসে। তাহলে এই যে অ্যাডটা চলে আসে, এই অ্যাডভার্টাইজমেন্ট বা বিজ্ঞাপনের মাধ্যমে কিন্তু আপনি জানতে পারেন ওই প্রোডাক্টটা কি কি সুবিধা আপনাকে দিচ্ছে, কি কি অসুবিধাগুলো আছে। যদি অসুবিধা বলে না, প্রত্যেকটা বিজ্ঞাপনে দেখবেন তাদের প্রোডাক্টের ভালো দিকটাই তুলে ধরে, কখনো কিন্তু খারাপ দিকটা তুলে ধরে না। যদি খারাপ দিক তুলে ধরে তাহলে তাদের বিজনেস থাকবে না অবভিয়াসলি। আচ্ছা, এবার আসেন বিজ্ঞাপন তথ্যগত উপযোগ সৃষ্টি করে। তাহলে আমরা বলেছিলাম, একটু খেয়াল করেন তো, আমরা বলেছিলাম স্থানগত উপযোগ কিসের মাধ্যমে সৃষ্টি হয়? স্থানগত উপযোগ ভাইয়া আমাদের পরিবহনের মাধ্যমে সৃষ্টি হয়। ঠিক একইভাবে আমরা বলবো তথ্যগত উপযোগ কিসের সৃষ্টি হয় ভাইয়া? বিজ্ঞাপনের মাধ্যমে। কারণ আপনি তথ্যটা মানুষকে জানাবেন, একটাই মাধ্যম কি? বিজ্ঞাপন। বিজ্ঞাপন ছাড়া আপনি কখনোই কি করতে পারবেন না, ভোক্তা ক্রেতা সাধারণের কাছে আপনি এই আপনার প্রোডাক্ট সম্পর্কে কোনো তথ্য দিতে পারবেন না। সো একটাই মাধ্যম যেটার মাধ্যমে আপনি কি করতে পারেন, এই উপযোগটাকে সৃষ্টি করতে পারেন। এবার আসেন, এটি ক্রেতা বা ভোক্তার জ্ঞানগত প্রতিবন্ধকতা দূর করে। কি গত? জ্ঞানগত। কিভাবে? আপনি যে ফ্রিজটা ক্রয় করবেন ওই ফ্রিজ সম্পর্কে আপনি জানতেন না, যখন আপনি বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্ট দেখবেন, বিজ্ঞাপন দেখবেন, একাধিক বিজ্ঞাপন আপনার বারবার দেখার মাধ্যমে আপনার মধ্যে একটা জ্ঞান সৃষ্টি হবে, একটা সাধারণ নলেজ আপনি ক্রিয়েট করতে পারবেন, আপনি সক্ষম হবেন যে কোনটা ভালো কোনটা খারাপ এটাকে ডিফারেন্ট করার। তো এই জন্য আমরা বলি যে ক্রেতা বা ভোক্তাদের কি করে, আমাদের তথ্যগত প্রতিবন্ধকতা দূর করে। কোন উপযোগ? আমাদের হচ্ছে তথ্যগত উপযোগ। এবার খেয়াল করেন, সংবাদে ব্যবসায় সম্পর্কিত তথ্য উপস্থাপন করে কিন্তু কি করা যায়, আমার তথ্যগত উপযোগ সৃষ্টি করা যায়। শুধুমাত্র যে আমরা পণ্যের উপযোগ, আমরা পণ্যের তথ্য দিয়েই তথ্যগত উপযোগ সৃষ্টি করবো এমনটা না, আমরা বিজনেস সম্পর্কে, একটা ব্যবসায় পলিসি সম্পর্কে কি করতে পারি। যেমন মাঝে মাঝে আমরা দেখি টিভিতে বীমা পলিসি দেওয়া হয়, বীমা পলিসি অনেক কিছু বলা হয় যে আপনি এটা করেন এটা হবে, ওটা করলে এটা হবে। তো এটা কিন্তু বিজনেসের সাথে রিলেটেড, not পণ্য। তাহলে সেখানেও কি হচ্ছে, আমাদের এই তথ্যগত উপযোগ সৃষ্টি হচ্ছে। তাহলে ভাইয়া বলেন।